আরা কোরবানি বিপুল পরিমাণ মানুষ কোরবান করি এবং কোরবানের মধ্যে তেল একখান বড় ধরনের উপসর্গ, মানে ইয়েন অবশ্যই লাগে। তো তেল যে কি পরিমাণ ব্যবহার করি ইয়েন খবের মতো ন। এক সময় কিন্তু জুতো এর রান্না করতো, এখন জুতো রান্না ফর দিয়ে স্ট্যান্ডার্ড হইতাম যে আর তেল ব্যবহার করা শুরু করে দিই। এখন তেল ছাড়া তেল ব্যবহার করতাম যে এর মানুষ যে পরিমাণ দুঃখ ফুজি, এক উগ্র এক এক রোগ, এত বড় বড় রোগ বাইরে গিয়েছে। এখন সদের তেল ছাড়া খানা কেন খাই ইয়েন বাইর গরম। তো আজি আর আসি যে এটা খাদ্য চলের মাংস, চলের মাংস মধ্যে এন তেল একটা বেশি থাকে, গরুর মাংস চলের মাংস এই সমস্ত ইনের মধ্যে প্রচুর পরিমাণে তেল দিয়ে মানুষ রান্না করে। আজি আসি যে মাসুম ভাইয়ের বাসার মধ্যে ঈদ দে সদে আর এই যে তরকারি রেন্দি দেখুন যে কি পরিমাণ তেল কিন্তু এটা আছে, একটু দেখাও, একটু দেখাও তেল, এটা কতক্ষণ তেল দেখুন না, এটা তেল বিয়াগিন নাকি ওর নিজস্ব তেল, মানে সলের নিজস্ব তেল। তো মাসুম ভাই, মাসুম ভাই এবে এটা তেল ন দন সত্যি সত্যি
একদম সত্যি সত্যি তেল নদী, মিথ্যা কথা নয়। এবং আর পরিবারত বাবুর্চি ছাড়া যে রান্না হয় দশজন বিশজন কোনোদিন ছাগলের মাংস, গরুর মাংস, মহিষের মাংস আর এক ফোঁটা তেল ব্যবহার নকরি, কারণ এটা চার গুণ পাঁচ গুণ সাত গুণ বেশি তেল থাকে, দিবার কোনো প্রয়োজন নাই। এবং তেলে স্বাদ ন বাড়ায় এই গোস্ত, পেঁয়াজ বেশি দিলে স্বাদ বাড়ে। দেবী সেটিতে বুঝল লইয়ে যে যে খন তেল খাইম, যে আরা তেল যে খাইম, হয়তো সকল তেলেই খারাপ, সকল তেলে যিহত খারাপ, যিহত নলাগের আরা তেল ডালির কিলে ডাইল মারা। আর আরা এই যে এটা চর্বি আছে, ইবে কোলেস্ট্রল আছে, কিন্তু ইবে ভেজাল নয়, ক্ষতিকারক মানে কোলেস্ট্রল ক্ষতিকারক জন্য, কিন্তু আরা তেল জিন খায় ইন আরা নিশ্চিত ন তেল আরা কি খায়।
হ্যাঁ
যেন ধরেন বাংলাদেশত সয়াবিন তেল খাই আর আর বিয়ান খাবার,
পাম তেল দাম তেল বেশি খাবেন।
কিন্তু আশি ভাগ পাম অয়েল আমদানি হয়।
হুম
এডে I soybean বিয়াকিন আরা পাম অয়েল তো নয় বাজারের নাই, মাইনে আরা আশি ভাগ কিন্তু খাইছে কি ও palm oil, কিন্তু ইন পাম অয়েল খাইছে আরা সয়াবিন ইয়ার নামে ইন নখাইয়ারে যদি একবার ভাগাইছক I challenge করছুম যে গরু গোস্ত চাউলের গোস্ত তেল ছাড়া ফাঁকাইছ পেঁয়াজ দি যদি মজা নহয় ইনারা মানসিক তেল নদিলে মজা হইতো না, ভালো লাগে সাইকোলজিক্যাল বিষয় গিয়েছে।
नहीं नहीं palm oil, palm oil. হুম
আসলে তারা কোনো সময় প্রতিবারেতেই আরা তেল নদী
তুলে অনেক অনেক সল হবো ধরে না দিয়ে তুমি একবার একবারে গরু মাংস
আই তিন মাস হল ধরাই এখন ঘরত মধ্যে ভাগাই এক ফোড়া মিথ্যা কথা। গরুর মাংস কোরবানি কোনো আর তেল ব্যবহার নকরি। আর তো শুনি শুনি বহুত এখন ঘরের কিন্তু ঘরের আই যদি আজি এনে কইতাম তেল ছাড়া ভাগাই তাহলে কি আর সৈন্য পাইতো যে তেল ছাড়া ভাগাই ডিফারেন্স নয় তো। ইয়ান আই বিয়নের আহ্বান জানাইম যে এখন কোলেস্ট্রলের কারণে হার্ট অ্যাটাকর এবং স্ট্রোকর বহু কিছু সমস্যার এবং ডবল কোলেস্ট্রলের তেলের উপর এক ক্ষতিকারক, আবার এটা আছে কোলেস্ট্রল। এটার লাইবিলি একখান বড় মেসেজ দেওয়ান দরকার, অন রাজনীতি সত্য নয়, আমরা একবার চেষ্টা করিছাম তার কাছে যোগাযোগ করিবেন নয়।
একবার একবার চেষ্টা করি।
আসলে তেলের তেল ছাড়া যে রান্না হয়, তেল ছাড়া যে খানা মজা হয়, এই জিনিসটা নাই অ্যাকচুয়ালি চাই নিজে পরীক্ষা করে চাইলাম, পরীক্ষা করে চাই যে এটা দেখতে লাগবে না তরকারি কিন্তু অনেক তৈলাক্ত, তেল কিন্তু অনেক আছে, তেল ইন ব্যাগিন সলর নিজস্ব তেল, তেল ছাড়া কেন মজা কেন ইয়ে
তেল ছাড়া অনেক মজা। আমিও চেষ্টা করি তেল ছাড়া রান্না করি পেলাই এবং আরা ফাগাই, আরা বিদেশের মধ্যে আরা তেল ছাড়া ভাগাই এবং হ্যাঁ বিশেষ গরু গোস্ত আরা ভাগাই তেল ছাড়া। তবে ফিয়েছে এখানে বাড়াই দম ফরা ফিয়েছে বাড়িয়ে ন ফিয়েছে কুচি কুচি করি দম তরকার ইয়া মধ্যে এই গরু গোস্ত মধ্যে দিবে ব্লান্ডার করি ন। ওনারা একবার চেষ্টা করিবেন ইনশাল্লাহ কি স্বাদ কিন্তু অনেক বেশি হইব তেল ছাড়া।
মজা হয়েছে, এটা জীবনে প্রথম দেখলাম এত মজা জিনিস। আমরা তেল নিয়ে অনেক ব্যস্ত, এবার থেকে অ্যাভয়েড একেবারে তেল।
এটা কেমন হয়েছে?
কেমন কেমন ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস তেল ছাড়া, এটা প্রথম তেল ছাড়া খাইছি আমরা।
এটার আল্লাহ এই মেসেজ মূলত দিলাম যে তেল ছাড়াও রান্না করন যায়, তেল ছাড়াও তরকারি গরু মাংস রান্না করন যায়, চল মাংস রান্না করন যায়। ইয়ে যে আজি খাইয়ে না আরাম দিলাম। আবার খুব কইতে গেলে টেস্ট একখানা ফান করে কইতে গেলে টেস্ট, ওটা টেস্ট হই না দেখো।
ঠিক আছে, তেল ছাড়া যে সুন্দর রান্না হয়, উগ্র যে মজা মজাদার উগ্র যে রান্না হয়, মানে ইয়ান আগে আর আপনার কল্পনার মধ্যে নোয়াছিল।
তেল ছাড়া খানা খন ইয়ান যেন আস্তে আস্তে আর তো অভ্যাস করানো উচিত। যে পরিমাণ বাংলাদেশের মধ্যে তেল আমদানি হয়, এই আমদানি এই তেল দুই নম্বরই তেল তেল খাওয়ানোর ফলে আর যে পরিমাণ একজনের একজন যে পরিমাণ তেল মারামারি করি, তো এই তেল মারামারিও বন্ধ হোক, এই তেল খানাও বন্ধ হোক। এই দেশে তো চিরতরে তেলখানা এবং তেল মারামারি দুনুয়ান বন্ধ হোক, ইয়ে নেই আশা করি। অসংখ্য ধন্যবাদ, ঈদ মোবারক। বহুত তেল আছে।